আসসালামু আলাইকুম, কিতা খবর হলো রাসুনি বালা? আর আমি আছি মাসুম আপনার লগে। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকের ভিডিও লই আইলাম। ভিডিও দেখতে পারো আমরা টার্কি মুরগির বাচ্চা, এগুলো আমরা খামারও নতুন রানিং, এখনও ডিমও আইছে না। তো এখানে মুরগা মুরগি যারা অল্প করিয়ে দুইটা তিনটা করিয়ে নিতে চাইরা, তারাও আমরা কাছ থেকে সংগ্রহ করতে পারবা রানিং টার্কি। এছাড়াও আমরা কাছে এক মাসের টার্কি, এক মাসের তিতির পাইবা। আর এগুলা জাত হইলো আমেরিকান টার্কি, খুব মুরগ যেগুলা খুব বড় সাইজের মুরগিগুলাও মাশাল্লাহ সাইজ আছে ভালো। তো যারা টার্কি প্রয়োজন তারা আমরা কাছ থেকে সংগ্রহ করতে পারবা। খুব সুস্থ সবল এই টার্কিগুলো আছে এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে বয়স অনুযায়ী। আপনারা লাগলে যোগাযোগ করবা। এছাড়া আমরা কাছে সোনালি, ফাউমি, দেশি, টাইগার, গলাশিলা এগুলা পাইবা সব সময়। সিলেট আমরা অফিস আছে, ওখান থেকে সংগ্রহ করতে পারবা। ধন্যবাদ, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।